আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবার আসলাম জাম্বো আট ইঞ্চি কন্ডম সম্পর্কে কিছু বলতে। অনেকে বলেন এটা বাঁকা, এটা কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। দেখেন এটা যতই বাঁকা হোক, আপনি যখন পরবেন তখন এটা শেপটা সুন্দর আসবে। এটা হচ্ছে আমাদের একদম অরিজিনাল সিলিকনের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণটাই সফট এবং নরম। আপনি যদি রাউন্ডটা চার পাঁচ এবং কি ছয়ও হয়ে থাকে, এখান থেকে আপনি আপনার গোপন অঙ্গটি তেলের মাধ্যমে ভরতে পারবেন। এরপর এখান থেকে আপনি আপনার বাল্ব দুটো বের করে দিবেন, তাহলে কি হলো, এটা আপনার লক হয়ে থাকলো, মানে তখন আপনি আপনার পার্টনারকে সময় দিবেন, তখন কি হবে, এটা ছুটে যাবে না। জি ভিউয়ার্স, এই একটা প্রোডাক্টের মাধ্যমে আপনি এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন এবং এটাতে আপনার টাইমিংটা বাড়বে। আর যাদের গোপন অঙ্গটি সাড়ে পাঁচ ছয় আছে, তারা আপনি আট ইঞ্চির এটা নিতে পারেন। আট ইঞ্চিটা নিলে আপনার পার্টনার একটু আরেকটু বেশি মজা পাবে। আমাদের যে বর্তমান জেনারেশন, আমরা যে মেয়েরা আছি, তারা কি চাই, একটু বাড়তি মজা, বাড়তি আনন্দ, বাড়তি তৃপ্তি। আর এটা দিতে হলে আপনি আমাদের এই জাম্বু প্রোডাক্টটা নেবেন, তাহলে আপনি আপনার পার্টনারকে তার মন মতো চাহিদাটা পূরণ করতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি ভিউয়ার্স, আমরাই প্রথম বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি আর বাংলাদেশের সকল জেলায় আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। জি, আর যদি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কোনো ছেলে রিসিভ করে, তাহলে আপনি ভাববেন আপনি প্রতারণার শিকার হচ্ছেন, কারণ এই ভিডিওটা আমার, ফোন নাম্বারটা আমার। আমার সাথে যোগাযোগ করে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।